হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমরা প্রথম ক্লাসে মেজারমেন্টের বিষয় এবং হচ্ছে গিয়ে একটি কলামের রিংয়ের সাইজ অনুসারে সেখানে কতটুকু রড আমাদের লাগবে সেটার হিসাব করছিলাম। আজকে আমরা ল্যাপিং নিয়ে আলোচনা করব। আজকে আমরা কলামের ল্যাপিং নিয়ে আলোচনা করব। তাহলে চলুন শুরু করা যাক। আর একটা কথা বলে রাখি, আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, কারণ কোনো বিষয় নিয়ে আলোচনা করতে গেলে সেখানে ভিডিওটা অনেক লম্বা হয়ে যায়, ঠিক আছে? লম্বা হওয়ার কারণে আপনারা অনেক সময় ভিডিওটা স্কিপ করে দেখেন। আপনারা স্কিপ করে না দেখে ভিডিওটা সম্পূর্ণ দেখবেন এবং হচ্ছে আপনার মনোযোগ দিয়ে দেখবেন, তাহলে কিছু একটা শিখতে পারবেন। তাহলে কলামের রডের ল্যাপিং, তাহলে কলামের রডের ল্যাপিংয়ের বিষয়ে আমরা আলোচনা করি। প্রথমে হচ্ছে আমাদের কলামের রডের ল্যাপিং দেওয়া হয় কেন? আমরা যখন একটা রড, কলামের রড হোক বা বিমের রড হোক, সেখানে যেই জোড়া দেওয়া হয়, সেখানে জোড়া দেওয়ার মধ্যে যে ল্যাপটা দেওয়া হয় সেটাই ল্যাপিং, ঠিক আছে? তাহলে আমাদের যখন এই যে একটা আমরা এই যে রড এরকমভাবে বাঁকাই, বাঁকানোর পরে এই যে এখানে আরেকটা নিচে রড থাকে, ঠিক আছে? এখানে যে রডটা দিছি আমরা, এই যে রডটা বাঁকাইলাম, এই বাঁকানো অংশটার নাম হলো ড্রপ পিন ভাঁজ বলে, ড্রপ পিন ভাঁজ। এই বাঁকানোর নামটা হলো ড্রপ পিন ভাঁজ। আর ড্রপ পিন ভাঁজ কেন দেওয়া হয়? ড্রপ পিন ভাঁজ দেওয়া হয় আমাদের যে রড আছে রডের অ্যালাইনমেন্ট ঠিক রাখার জন্য। আমি আবারও বলছি, ড্রপ পিন ভাঁজ দেওয়া হয়, ভাঁজ দেওয়া হয় রডের অ্যালাইনমেন্ট ঠিক রাখার জন্য, ঠিক আছে? এরপর হচ্ছে আমাদের এই যে এই কলামের যে ল্যাপিংটা আছে, এখানে আমাদের কলামের রডের ল্যাপিং বা বিমের রডের ল্যাপিং যেখানে যেটা থাকবে, ঠিক আছে, সেখানে একটা সূত্র থাকে। আমাদের যে ড্রয়িং থাকে সেখানে একটা সূত্র থাকে। সূত্রটা কীরকম থাকে? যেরকম 40D, 50D, 60D, ঠিক আছে, এরকম সূত্র থাকে। সেই অনুসারে আমাদের ল্যাপিংয়ের দৈর্ঘ্যটা বের হয়। তাহলে আমরা চলি, দেখুন এখন আমাদের বিভিন্ন প্রকার রডের সাইজ হয়ে থাকে। তো রডের সাইজগুলো কি কি? যেমন 6 মিলি, 8 মিলি, 10 মিলি, 12 মিলি, 16 মিলি, 32, 20 মিলি, 25 মিলি, 32 মিলি, ঠিক আছে? তো 32 মিলি পর্যন্তই আমরা ল্যাপিং দিতে পারবো। এর উপরে যদি আমাদের রড হয় তাহলে সেখানে আমরা ল্যাপিং দিতে পারবো না, সেখানে কাপলিং সিস্টেম বা ওয়েল্ডিং সিস্টেম যেটা আছে ওইভাবে আমাদের রডের জোড়া দিতে হবে। তাহলে এখন যদি আমাদের 6 মিলির জন্য আমাদের সূত্রটা হলো 40 ডি, 50 ডি, 60 ডি, ঠিক আছে? তাহলে আমরা ধরুন আমরা এই 50 ডি দিয়ে আমরা এই এখানের যে হিসাবটা হবে সেটা আমরা বের করবো যে এখানে 6 মিলির জন্য কতটুকু ল্যাপিং লাগবে, ল্যাপিংয়ের দৈর্ঘ্য কতটুকু হবে। তো 6 মিলির সাথে 6 মিলি, ডি মানে হলো ডায়া, ডিতে আমরা বুঝি ডি মানে হলো DIA dia, মানে আমাদের যে রডটা আছে এটা কতটুকু ডায়া সেই অনুসারে আমাদের দৈর্ঘ্যটা বের হবে। তাহলে এখানে 6 মিলি ডায়ার যদি রড হয় তাহলে 6-এর সাথে আমরা 50 গুণ দিব। তো 6-এর সাথে যদি আমরা 50 গুণ দিই যত আসবে তাহলে অত মিলি আসবে, এত মিলিমিটার। তাহলে 5 6 30 মানে 300 মিলিমিটার ল্যাপিংয়ের দৈর্ঘ্য আসবে। তাহলে এখানে 8-এর সাথে 50 গুণ দিলে যত আসবে অত মিলিমিটার, 10-এর সাথে 50 গুণ দিলে যত আসবে অত মিলিমিটার, 12-র সাথে 50 গুণ দিলে যত আসবে তত মিলিমিটার আমাদের দৈর্ঘ্য হবে। 16-র সাথে 50 গুণ দিলে এত হবে। যেমন 20-এর সাথে 50 গুণ দিব, 25-এর সাথে 50 গুণ দিব এবং 32-এর সাথে 50 গুণ দিব। তো দেওয়ার পরে আমাদের যে পরিমাণ আসবে মানটা সেটি হলো ল্যাপিংয়ের দৈর্ঘ্য। এই যে দেখুন, ঠিক আছে, সেটা হলো আমাদের কি হলো ল্যাপিংয়ের দৈর্ঘ্য, মানে যত মিলি ডায়া রড থাকবে তার সাথে আমরা 50 গুণ দিব। 50 গুণ দেওয়ার পরে আমাদের ল্যাপিংয়ের দৈর্ঘ্যটা চলে আসবে এবং সেই অনুসারে আমাদের ল্যাপিং দিতে হবে। এবং সেখানে 40 দিয়েও করা যায়, 50 দিয়েও করা যায়, 60 দিয়েও করা যায়। আমাদের ড্রয়িংয়ে যেখানে যে রড, বিমের উপরের রড, বিমের নিচের রড, ঠিক আছে, কলামের যে রড আছে সেখানে যেখানে যে রড সেই অনুসারে আমাদের ল্যাপিংয়ের মানটা দেওয়া থাকে। তখন সেই অনুসারে আমাদের কি করতে হবে, ল্যাপিংয়ের দৈর্ঘ্যটা বের করে আমাদের কি করতে হবে, ল্যাপিং দিতে হবে। তো ধন্যবাদ সবাই সাথে থাকার জন্য, ভিডিওটা ফুল দেখার জন্য। যারা ভিডিওটা সম্পূর্ণ দেখছেন তার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এবং আমরা আরও কনস্ট্রাকশন কাজের বিষয়ে সকল বিষয়গুলো নিয়ে আমরা আলোচনা করব, খুঁটিনাটি যত বিষয়গুলো আছে। যারা নতুন, যারা জানেন না, এগুলো শুধু তাদের জন্য, ঠিক আছে, এগুলো সবার জন্য না। যারা নতুন, যারা জানেন না, যারা হিসাব নিকাশ বোঝেন না, শুধু তাদের জন্যই। ধন্যবাদ, সবাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এবং লাইক শেয়ার করে পাশে থাকবেন। ধন্যবাদ।